এই ধরেছে ধরেছে ধরেছে।
ছোট আছে, এটা ছেড়ে দিতে হবে।
বা এটা হচ্ছে ছিপের শোলাটা, এটা ডুবিয়ে ফেলছে। এই এই লেগেছে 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 লেগেছে। এই তো ধরেছে ধরেছে ধরেছে। বাহ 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 বাহ, দারুণ দারুণ, খুব দারুণ, সুন্দর সুন্দর। এই কত আছে দেখি, সব লাইলাইন টিকে না, সব লাইলাইন টিকে আছে। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা রয়েছি আমাদের এখানকার নরসিংহ আশ্রমের পাশেই, আর আমরা এই পুকুরে প্রতিদিন সকালেই স্নান করার জন্য আসি। তো এখানে এই ভাইরাও কিন্তু আমাদের সঙ্গে সকালে স্নান করতে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওরা কিন্তু সবাই আসে স্নান করতে। তো আমরা এই পুকুরের মাছের সম্পর্কে কিছুই ভাবি না তখন, শুধু আমাদের উদ্দেশ্য থাকে স্নান করি, মজা করি, আনন্দ করি, আবার বাড়ি ফিরে যাই। কিন্তু যেহেতু আজকে আমরা এই পুকুরে মাছ ধরতে এসেছি, তো আমরা তো নদী থেকে মাছ ধরি, এবার নদীটা অনেক বড় হয়ে থাকে, তখন জাল ফেলে মাছ ধরতে হয়। দেখেন নদী থেকে আমরা কে মাছ ধরি। তো আজকের আমরা সেই পুকুরটাতেই মাছ ধরবো যে পুকুরটাতে আমরা প্রতিদিন স্নান করি। তো আশা করছি মাছ পাবো, তবে আজকের আমরা জাল দিয়ে নয়, বড়শি দিয়ে মাছ ধরবো। তো আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ।
এই ভাই মাছ ধরে দেখাবে, চাইলে আমিও ধরে দেখাতে পারি, কিন্তু এই ভাই দেখাবে। ওখানে ওই দাদাও রয়েছে, ওই দাদাও দেখাবে। তো চলো কি মাছ ধরতে পারি আজকে দেখি। যে ভাই চলে এসছে, আর দেখি কি মাছ পাই, আশা করি পাবো। এই যে ছিপ ফেলেছে এখন ভাই, দেখি কি মাছ ধরতে পারে। ও মিস্টেক হয়ে গেছে না? হয়নি হয়নি, যাই হোক হয়নি। এই যে ভাই, ভাই আবার ফেলেছে, দেখি পাই কিনা, আশা করি পাবে, এটুকুই গ্যারান্টি। পুকুরে অনেক মাছ রয়েছে। এই যে আমাদের এটা হচ্ছে ছিপের শোলাটা, এটা ডুবিয়ে ফেলছে। এই এই লেগেছে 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 লেগেছে। এই তো ধরেছে ধরেছে ধরেছে। বাহ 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 বাহ, দারুণ দারুণ, খুব দারুণ, সুন্দর সুন্দর, খুবই সুন্দর হলো। এই ভাই ছাড়াচ্ছে, দেখি দেখি কত আছে, দেখি দেখি কত আছে দেখি। সব লাইলাইন টিকে না, সব লাইলাইন টিকে আছে। এই যে একটা ধরেছে দাদা। এ ভাই খুলে নে, এই যে দাদা খুলবে এবার।
এটা ছোট সাইজ, এটা ছেড়ে দিই।
হ্যাঁ, এটা নাকি ছোট সাইজ, ছেড়ে দেবে তাই। চলো ভাই বসি আবার ফেলেছে, দেখি এবার কিছু পাই নাকি। বড়শিটা টানছে, বড়শিটা টানছে, বড়শিটা টানছে, বড়শিটা টানছে, বড়শিটা টানছে, টানছে। এই ধরেছে ধরেছে ধরেছে। ও
ছোট আছে, এটা ছেড়ে দিতে হবে।
বাহ বাহ বাহ। এই যে ভাই একটা, কি ভাই বেশ ভালোই তো মাছ ধরছো তুমি।
হ্যাঁ, পুকুরে আজকে ভালো মাছ আছে পুকুরে।
হ্যাঁ
ভালোই মাছ আছে পুকুরে।
বা আজকে তো আমাদের দর্শকরা খুব আনন্দ পাবে মনে হচ্ছে।
মাছ দেখতে পাচ্ছেন।
এই পুকুরে কিন্তু আমরা সবসময় কিন্তু আনন্দ করে থাকি বলো। এই যে আরেকটা ধরেছে দাদা, দাদা আরেকটা ধরেছে, আরেকটা একটা বড় মাছ ধরেছে। এই দেখো একটা বড় মাছ ধরেছে।
খুলনা খুলনা, হাত দিয়ে ধরে খুলনা, ভালো করে ধর। বাহ, খুব দারুণ। তো ভাই আবার ছিপ ফেলেছে, দেখি ভাইয়ের ছিপে কি মাছ পড়ে। এটা ভাই ফেলেছে, এখন বড়শিটাকে টানছি। এই তো পেয়েছে পেয়েছে পেয়েছে। ও দারুণ দারুণ। তোরা কিছু বল, কি রে তোরা কিছু বল। এই এই ধর ধর ধর, এ মাছ তো চলে যাবে রে।
দেখতে পাচ্ছি আরো একটা মাছ। গায়ে চুপ দিতে। হ্যাঁ,
তো গাইস ভাই আমাকে দিল, আমি ফেলবো, আশা করি আমি মাছ ধরবো, কারণ তোমরা দেখেছো আমি কত মাছ ধরি। কিন্তু পুকুরের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা নদীর লাস্ট, এটা আটা না সহজে খেয়ে নিতে পারে এরা। এই মাছগুলো খুব চালাক। যখন আমরা পুকুরে স্নান করি তখন কিন্তু পায়ের মধ্যে মাছ লাগে কিন্তু, এটা ঠিক না?
হ্যাঁ,
চল এইবার ভীষণ বাইরে নিয়ে যাবো এটাকে।
এই এত প্যান্ডেল।
এইবার মাছ টানবো। তো গাইস আমরা আমার দ্বারা কিছুই হলো না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ চায় না যে আমার দ্বারা মাছ ধরা হোক। তাই ভগবান
আপনার জন্য নদীতে মাছ ধরা ঠিক আছে,
আমার জন্য নাকি নদীতে মাছ ধরা ঠিক আছে,
আপনার দ্বারা পুকুরে মাছ ধরা হবে না, আপনার দ্বারা পুকুরে মাছ ধরা হবে না।
সাইকেল আরো নিয়ে আসছি স্যার।
তো গাইস আমাদের মাছ ধরা শেষ, কেননা আমি লাস্টে এসেছি তাই বেশি কিছু দেখাতে পারিনি।